আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই সেই ছাতিম গাছ, জি ছাতিম ফুলের গ্রানে 1 মাইল দূর থেকেও আপনি ছাতিম ফুলের গ্রান নাকে পৌঁছে যাবে, সেই ছাতিম গাছ এটি। প্রায় 8 ফিট হাইট আছে, ছোট আছে আমাদের কাছে। আর আপনি চাইলে এগুলা বনসাই করতে পারেন, এখানে কাটলেই বনসাই হয়ে যাবে। আপনি চাইলে ছাদে রাখতে পারেন, বেলকনি বারান্দা রাখতে পারেন। এগুলা প্রায় 3 বছর 4 বছর বয়স হয়ে গেছে, এগুলা ফুল ফোটার সময় হয়ে আসছে। এই যে ছাতিম গাছ।